বৃষ্টিকে উপেক্ষা করে চলছে গরুর হাটের বেচাকিনা। এ ভাই, কত দিয়ে বিক্রি হলো ভাই এটা? ভাইজান, কত দিয়ে বিক্রি হলো এটা?
70,000 ভাই।
70,000। প্রিয় দর্শক দেখেন, 70,000 এই গরুটা বিক্রি হলো। সুন্দর দেশি মাঝারি আকারের একটা গরু। প্রিয় দর্শক, আজকে রয়েছে ঐতিহ্যবাহী বেনির হাটে, যেটা বেলাচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা অবস্থিত ছোট্ট একটি হাট। খুবই জমজমাট হয় ঈদের সময়। আজকের ভিডিওতে দেখতে পারবেন এই বেনির হাটে কী দামে গরু ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে দেশি, মাঝারি, বড় এবং ক্রস সহ সব ধরনের গরু এই হাটে পাওয়া যায়, বিশেষ করে ঈদের সময়। কী ধরনের গরু বিক্রি হচ্ছে, কী দরদামে বিক্রি হচ্ছে, ভিডিওতে দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এবং 2025 সালের কোরবানি গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু ইনশাল্লাহ সুন্দর একটা আইডিয়া। মানে গরু দাম কেমন, উনি যেহেতু অনেকগুলো গরু দেখছে, ওনার কাছে প্রশ্ন করলে উনি বলতে পারবে। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আপনার বাসা কই?
আমার বাসা হচ্ছে হাতিখানা, সৈয়দপুর।
হাতিখানা, সৈয়দপুর। আপনি কখন আসছেন এখানে হাটে?
এখানে হাটে আসার আমার আধা এক ঘন্টা হয়েছে।
কটা গরু দেখলেন?
এখানে প্রায় অনেকগুলো গরু দেখছি। গরু ভালো জাতের আছে আর কি, ছোট, মাঝারি, বড় নাই গরু, তবে মাঝারি টাইপের গরুর জন্য বেনিরহাট অনেক ভালো।
যেহেতু আপনি কয়েকটা গরু দেখছেন, তো সেই হিসাবে আপনি আরো কি হাট ঘুরছেন না শুধু বেনিহাটে আজকে প্রথম আসছেন?
না, ঢেলাপির হাট গেছিলাম, ওখানে যেহেতু প্রথম হাট উঠছিল, তো দ্বিতীয় হাট আমরা এখন বেনির হাটে আছি।
জি জি, বেনিহাটে আসছেন। তো আপনার কাছে একটা ধারণা চাই যে এইবার যে কুরবানি 2025-এর সেই আগের বছরের তুলনায় এই বছরের গরুর দামটা কেমন? আপনি যেহেতু বেশ কয়েকটা হাট গেছেন, গরু দরদাম করছেন, আপনার কাছে দরদামটা কেমন মনে হয়েছে?
জি, আগের চেয়ে তুলনামূলক একটু দাম কম আমার মনে হয়।
কম আছে,
যেহেতু সামনে বছরে আমি নিয়েছিলাম একটা গরু 1,10,000-এ, এখন 1,10,000-এর মধ্যে একটু মানে ভালো জাতের আর কি আরিয়া পাওয়া যায় আর কি।
ভালো।
হ্যাঁ,
মানে আপনি বলতে চাচ্ছেন যে গত বছরের তুলনায় এবার একটু দাম কম।
একটু কম আছে আমার মনে হয় অনেক।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, সামনে একটা সুন্দর দেশি লাল আড়ি, একবারে সুন্দর, দেখলে যে কেউ নিতে মন চাবে আপনাদের। দেখেন এটা দাম চলতেছে আজকে, চাওয়া দাম কত চাইলেন আজকে?
45, 145।
1,45,000। কোনো কাস্টমার ক্রেতা কি বলছে দাম কোনো লাস্ট?
হ্যাঁ, একজন ওই 26,000 কইছে, আর বাকিগুলা ওই 18, 20, 25, 22 ব্যাংকে।
সর্বোচ্চ 1,26,000 বলছে একজন। আর আপনার চাহিদা কত বললেন?
আমার 30 পর্যন্ত চাহিদা।
30। তো অল্প টাকা গ্যাপ ছিল তো, 4,000 টাকা ডিফারেন্স, তো দিয়ে দিতেন।
হ্যাঁ, এখন ওই দেওয়ার আগ্রহ যখন করে তখন লোক ছাড়ি গেছে।
চলে গেছে, দাম বলে আর আসে নাই। ও আচ্ছা, সময় এখনো অনেক আছে তো, এই জন্য হয়তো যারা হ্যাঁ ঠিক আছে,
তারপরও আমরা টাইম আছে দেখি ছাড়ি নেই, যদি দেইটা দেখি শুনি দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে বিক্রি। আপনার গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। নিজে পুষেন না ব্যবসা এটা?
এটা বাড়ির ব্যবসা, বাড়ির পোষার জন্য।
বাড়ির পোষা।
দাম কত লাগছে চাওয়া দাম?
চা দাম 1,45,000 রাখছি।
1,45,000। মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর। কোনো ক্রেতা কি লাস্ট কোনো দাম বলছে?
হ্যাঁ, বলতিছে 25, 26, 27।
1,25,000, 26, 27। চাওয়া দাম কত বললেন?
1,45,000।
1,45,000। ও মাঝখানে অল্প ডিফারেন্স। কত হলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
32, 33।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখনো হাটের ঈদের এখনো বেশ কয়েকদিন বাকি রয়েছে, বিদায় কাস্টমার দাম বলে যাচ্ছে, মানে ফিনিশিং আসতেছে না, ধীরে ধীরে বৃষ্টি বৈরী আবহাওয়া, এজন্য হয়তো ক্রেতা খুব কম। তো ইনশাল্লাহ কয়েকদিন পরে কিন্তু খুবই কেনাকাটা হবে। ভাইজান, আপনার এটা গরু দাম কত রাখছেন কালোটা?
ভাই এটা একদম রাখছি 35,000, 135।
1,35,000। কোনো কাস্টমার লাস্ট দাম বলছে?
লাস্ট দাম বলতেছে 22, 23,
1,22,000। কত বলেন আপনার চাওয়া?
135।
22, মানে 11, মানে 13,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ ভাই,
তো দাম তো ভালোই বলছে কাস্টমার, দিয়ে নাকি আরো চাহিদা রয়েছে?
আর কিছু, হ্যাঁ আর কিছু হলে দিয়ে দেবে।
প্রিয় দর্শক দেখেন, এই কালো আরিয়াটা 1,22,000 কাস্টমার বলে গেছে, এখনো দেয় নেই। ওনার চাহিদা রয়েছে 1,35,000, মানে 30-এর উপরে নাকি?
হ্যাঁ।
নিতে গেলে 1,30,000-এর উপরে যাইতে হবে আপনাদের। অনেক সুন্দর আজকের এই বেনির হাটে বৃষ্টির আবহাওয়ার কারণে ক্রেতা খুবই কম, তারপরও মোটামুটি গরু উঠছে, লোকজন আসছে। দেখুন সামনে একটা সুন্দর মাঝারি লাল এবং কালো মিশ্রণ একটা আরিয়া রয়েছে, দাম কত জিজ্ঞেস করি। ভাইজান, গরুটার দাম কত রাখছেন?
এটার দাম ভাই 1,30,000।
চাওয়া দাম 1,30,000। কোনো কাস্টমার লাস্ট দাম কোনো বলছে?
লাস্ট দাম ভাই আছে 15 পর্যন্ত।
কত বলছে?
15।
1,15,000 বলছে। প্রিয় দর্শক দেখেন, 1,30,000 দাম, 1,30,000 হচ্ছে চাওয়া এবং কাস্টমার বলে গেছে লাস্ট 1,15,000, মাঝখানে অল্প ডিফারেন্স রয়েছে। আজকে রয়েছে বেনির হাটে, দেখতে থাকুন ভিডিওতে গরুর দরদামগুলো কেমন চলতেছে এই 2025-এ কুরবানিতে। প্রিয় দর্শক দেখেন একটা আড়িয়া দেখেন লাল কালারের, 1,02,000 বিক্রি হয়ে গেল আজকে বেনির হাটে, 1,02,000 টাকায় বিক্রি হয়ে গেল। সুন্দর একটা আড়িয়া বিক্রি হয়ে গেছে 1,02,000 টাকা। দেখেন একবারে লাল কালারের, একটু পিছন দিয়ে দেখাই, দেখি একটু পিছন দিয়ে দেখেন, অনেক সুন্দর দেশি একটা আড়িয়া বিক্রি হয়ে গেল। ওয়াও।